ভয় ধরাচ্ছে আবার এক নতুন মহামারী। করোনা ভাইরাসের পর মাথাচাড়া দিতে শুরু করেছে আরও একটি বিরাট ভয়ঙ্কর রোগ, আর এই নতুন আতঙ্কের নাম চিকেন পক্স ভাইরাস। ইতিমধ্যেই মৃত্যু হয়েছে ৯ জনের। আর এই সংক্রমণ নিয়ে এবার তড়িঘড়ি সতর্ক করল সরকার। এখনই আপনি সাবধান হয়ে যান। মানুষের সংস্পর্শ, হাঁচি, কাশি, মুখ থেকে বেরোনো থুতু, লালার মাধ্যমে ছড়াতে পারে এই ভাইরাস। এমনকি মুরগির মাংস খেলে শরীরে কী রোগ হতে পারে, কিভাবে ছড়ায় এই নতুন সংক্রমণ, কিভাবে আপনি সতর্ক থাকবেন, এই নতুন সংক্রমণ নিয়ে বিস্তারিতভাবে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই এই ভিডিওটিকে এক্ষুনি একটা লাইক করে দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে সকলেই এই বিষয়ে সতর্ক হতে পারেন, সচেতন থাকতে পারেন। আর আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে কেরলে চিকেন পক্সে আক্রান্ত ৬,৫০০, বাড়ছে মৃত্যু, রোগ থেকে বাঁচার উপায় কি জানুন। তো মামসের পরে কেরলে চিকেন পক্সের সংক্রমণ মারাত্মক গতিতে ছড়িয়ে পড়েছে। গত ৭৫ দিনে আক্রান্ত ৬,৫০০, শিশুদের মধ্যেও ছড়িয়েছে সংক্রমণ, ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কেরলের স্বাস্থ্য মন্ত্রক জানাচ্ছে ভ্যারিসেলা জাস্টার নামক একটি ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে পড়েছে। এইদিকে প্রতি বছরই শীত এবং বসন্তের সন্ধিক্ষণে হাম বা পক্সের মতো ছোঁয়াচে অসুখ দেখা দেয়, কিন্তু এবছর চিকেন পক্সে আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে, এমনকি মৃত্যুও বাড়ছে। কেন বাড়ছে চিকেন পক্স? বছরের যে কোনো সময়েই এই রোগ হতে পারে, তবে বছরের প্রথম ৬ মাস অর্থাৎ জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত এই রোগ হবার আশঙ্কা বেশি থাকে। আবহাওয়ার পরিবর্তনের কারণেই এই রোগের প্রকোপ বেশি দেখা যায়। ইনফ্লুয়েঞ্জার মতোই ভাইরাস ঘটিত রোগ ভ্যারিসেলা জোস্টার নামে এক ধরনের ভাইরাসের জন্য এই রোগ হয়। ডাক্তারবাবুরা বলছেন, করোনার এই গত কয়েক বছরে নানা ধরনের ভাইরাস ব্যাকটেরিয়ার প্রকোপ বেড়েছে। যে রোগে মৃত্যু সাধারণত হয় না সেই সব রোগেও লোকজনের মৃত্যু হচ্ছে, কারণ ভাইরাস অনেক বেশি জিনগতভাবে বদলে যাচ্ছে, আরও বেশি সংক্রামক হয়ে উঠছে। কীভাবে ছড়ায়, উপসর্গ কী কী? করোনার মতোই ছোঁয়াচে এই ভাইরাস। স্পর্শ থেকে এই সংক্রমণ ছড়ায় না ঠিকই, তবে আক্রান্তের হাঁচি, কাশি, মুখ থেকে বেরোনো থুতু, লালার মাধ্যমে ভাইরাস ছড়াতে পারে। প্রাথমিকভাবে জ্বর, সর্দি, হাঁচি, সারা শরীরে ব্যথা ইত্যাদি দেখা যায়। পরবর্তী পর্যায়ে গায়ে বিভিন্ন আকারের দানা দানা এবং আরও পরে জল ভর্তি ফোসকার মতো বড় আকারের দানা বা পুঁজ সমেত বড় আকারের দানাও দেখা যায়। চিকেন পক্স ছোট বড় জল ফোসকার মতো হয়ে সারা দেহ, বিশেষ করে বুকে, পিঠে বা মুখে ছড়িয়ে পড়ে। এর সঙ্গে আক্রান্তের জ্বর এবং গায়ে হাতে পায়ে ব্যথা হয়। শরীরের নিচের অংশও এই রোগে আক্রান্ত হতে পারে, তবে উপরিভাগেই বেশি দেখা যায়। ভ্যারিসেলা জোস্টার ভাইরাস অত্যন্ত সংক্রামক, ছোঁয়াচ লেগেই একজনের থেকে অন্যজনে সংক্রমণ ছড়িয়ে পড়ে। গায়ে গোটা বেরোনোর দুদিন আগে থেকে ৮ দিন পর্যন্ত সংক্রমণ ছড়িয়ে পড়ার ভয় খুব বেশি থাকে। তাই এই সময়ে কারো সংস্পর্শে না যাওয়াই ভালো। ছোট থেকে বড়, পুরুষ কিংবা মহিলা সবাই চিকেন পক্সে আক্রান্ত হতে পারেন। তবে যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, বিশেষ করে শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে এই রোগের প্রবণতা বেশি।
গর্ভবতী মায়েদের, বয়স্ক মানুষদের এবং সদ্যজাতদের ক্ষেত্রে এই রোগটি মারাত্মক। এছাড়া যারা ইমিউনো কম্প্রোমাইজড বা যারা স্টেরয়েড থেরাপিতে আছেন, অর্থাৎ যারা এমন কিছু ওষুধ খান যে ওষুধ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাদের ক্ষেত্রে এই রোগটি মারাত্মক হতে পারে। চিকেন পক্স মোটামুটি 9 থেকে 21 দিন পর্যন্ত থাকতে পারে। সংক্রমণের পরিমাণের ওপরে নির্ভর করে অসুখ কতদিন থাকবে। প্রথম 2-3 দিনের মধ্যেই যতগুলো জলফোসকা বেরোনোর তা বেরিয়ে যায়। 7 থেকে 14 দিনের মধ্যে জলফোসকাগুলো আস্তে আস্তে শুকোতে শুরু করে। শুকোনোর সময় খুব চুলকায় আর শুকিয়ে যাওয়ার পরে চামড়ার ওপরে কালো কালো দাগ থেকে যায়। তবে সাধারণভাবে এই কালো দাগ মোটামুটি কয়েক মাসের মধ্যে মিলিয়ে যেতে থাকে। প্রতিরোধের সবচেয়ে বড় উপায় হচ্ছে টিকাকরণ। টিকাকরণ সঠিক সময়ে হলে বাচ্চাদের ভাইরাসের সংক্রমণ কম হয়। অ্যান্টিভাইরাল ওষুধ কিছু কিছু ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। সেকেন্ডারি ইনফেকশন হলে কিছু ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ওষুধও দেওয়া হয়। চিকেন পক্সের জীবাণু যেহেতু হাওয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ে, তাই এই রোগ থেকে বেঁচে চলা একটু কঠিন। তবে করোনার মতো চিকেন পক্স থেকেও আমাদের বাঁচাতে পারে মাস্ক। এছাড়াও স্নানের জলে নিম পাতা ফেলে হলুদ মেখে স্নান করতে পারেন। এই সময়টা একটু বেশি তেতো রাখুন খাবারের পাতে, এতেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, ভারতে কেরলে হু হু করে ছড়িয়ে পড়ছে চিকেন পক্স সংক্রমণ, মারাত্মকভাবে ছড়িয়ে পড়ছে গোটা কেরল জুড়ে। ইতিমধ্যেই সেখানে মৃত্যু হয়েছে 9 জনের। গত 75 দিনে আক্রান্ত হয়েছেন প্রায় 6500 মানুষ। কেরল সরকারের তরফ থেকে ইতিমধ্যেই গোটা রাজ্যবাসীর জন্য সতর্কতা জারি করা হয়েছে। মূলত মানুষের সংস্পর্শে এলে হাঁচি, কাশি, মুখ থেকে বেরোনো থুতু, লালার মাধ্যমে ছড়াতে পারে এই ভাইরাস। তাই অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকতে হবে। শীত বসন্তের মধ্যেখানে এই রোগের প্রবণতা সবচেয়ে বেশি থাকে, তাই অবশ্যই সকলকে এই চিকেন পক্স ভাইরাস থেকে সতর্ক থাকতে হবে। কেরলে এই সংক্রমণ চচ্চড়িয়ে বাড়তে থাকায় এখন থেকেই পশ্চিমবঙ্গবাসী সতর্ক না হলে গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে করোনা ভাইরাসের মতোই হু হু করে ছড়িয়ে পড়তে পারে এই সংক্রমণ। তাই অবশ্যই আপনি এই বিষয়ে যথেষ্ট সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটিকে আপনার বন্ধুবান্ধব, প্রিয়জন সকলের কাছে শেয়ার করে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.